ঢাকার ভিতরে ড্রোন সার্ভিসিংয়ের জন্য সব থেকে ভালো বিশ্বাসযোগ্য কাস্টমার ফ্রেন্ডলি রিপেয়ার শপ কোনটা? সো এরকম একটা প্রশ্ন আসছে এবং অনেকে জানতে চাইছেন এবং এটা খুবই কমন একটা প্রশ্ন। আমি এ পর্যন্ত পাঁচটা ড্রোন ব্যবহার করছি, এর ভিতরে একটা ড্রোন আমাকে রিপেয়ার করতে হয়েছে এবং এই একটা ড্রোন আমাকে যে পরিমাণে হ্যাসেল দিছে, যে পরিমাণ মানসিক প্রেশার দিছে, এটা আসলে কখনোই পাই নাই আমি। আর হাতি বাঁচলেও লাখ টাকা, মরলেও লাখ টাকা, কিন্তু এই যে আমাদের যে শখের ড্রোনগুলা বাঁচলে বাঁচলে লাখ টাকা কিনা জানি না, মরলে অবশ্যই আপনাকে মানে অনেক টাকা দিতে হবে, এটা আপনার মাস্ট। মানে যদি আপনার কোনো সমস্যা হয় আর কি, এটা আপনার প্রচুর হ্যাসেল পোহাইতে হবে। অ্যাট the same time আপনি তো জানেন না, মানে রিপেয়ারিং সম্পর্কে আইডিয়া নাই, সো অনেক টাকা চলে যেতে পারে আপনার। সো আমি আজকে শেয়ার করব যে কিছু ট্রাস্টেড শপ, কিছু customer review, at the same time আমি একটা ড্রোন সার্ভিসিং করছি, তো সেটা কোথা থেকে সার্ভিসিং করাইছি। সো প্রথমে আপনাদেরকে আমি নিয়ে যাই যে কোথা থেকে আমি আমি সার্ভিসিং করাইছি। হুম আমার DJI mini three pro মূলত একটা গিম্বলের রাবার ছিঁড়ে যায়। এই গিম্বলের রাবার আছে এই সাইডে, এই এই কাভারের এই সাইডে রাবার আছে। সো আমি ওইটা ঠিক ওইটা মূলত ঠিক করার জন্য নিয়ে যাই। ওইটা তো আহামরি তেমন কিছুই না, ওইটা আপনার দুই হাজার টাকার মতো লাগে আমার, এবং আমি ঠিক করে নিয়ে আসি। তারপরে আমি আমার ড্রোনটা আপডেট দিই। মূলত আপডেট দেওয়ার পরে আমার কাছে মনে হয় আপডেটের কারণেই গিম্বলে একটা শেক পাইতেছিলাম আমি, গিম্বলে যে ফুটেজে হালকা করে শেক দিচ্ছে। সো এটা খুবই বিরক্তিকর। যারা ড্রোন ইউজ করেন, স্টেবিলাইজেশন is very important জানেন আপনারা। আর ডিজিআই স্টেবিলাইজ জগতে আসলে বেস্ট। আর এখন এর এরপরে আমার প্রচুর হ্যাসেল পোহাইতে হয়। দেন আমি ড্রোনটা কুরিয়ার মাধ্যমে যে drone user drone repair Bangladesh এদের কাছে পাঠাই। তারপরে ওরা সব চেক টেক করে দেখে যে বলছে যে গিম্বলের একটা মোটর নষ্ট হয়ে গেছে, এবং নষ্ট হয়ে যাওয়ার পরে সব কিছু বিবেচনা করে ওরা বললো যে আপনি সম্পূর্ণ গিম্বলটা চেঞ্জ করে ফেলান, আপনার জন্য অফার আছে, নয় হাজার পাঁচশো টাকা লাগবে, আপনার ঠিক করে দিব। সো ওকে, এখন আমার আসলে টাকা পয়সা নাই। আমি বললাম যে ভাই আপনি একটা চেক করে দেখেন যে কোন মোটরটা সমস্যা হয়েছে আপনার। সো তখন হইতেছে আপনার চেক টেক করে কোনো সমস্যা খুঁজে পাইলো না। তারপরে বলতেছে সম্পূর্ণ গিম্বল ঠিক করলে সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে আসলে কিন্তু গিম্বল চেঞ্জ করে দিছে, বাট আহামরি তেমন কোনো মানে সিগনিফিকেন্ট রেজাল্ট আমি পাই নাই, বাট আগের থেকে বেটার ছিল। সো ওদের একটা ভালো দিক কি, Drone Repair বাংলাদেশ, সেটা হইতেছে আপনার একদম সাথে থেকে সামনে থেকে আপনি কাজ করে নিতে পারবেন। আর হচ্ছে একটা টাইম দিয়ে দেয় আপনার সার্ভিসিং পরে, মনে করেন আপনার গিম্বলের সমস্যা হয়েছে, হ্যাঁ, তারপরে হইতেছে আপনাকে দশ দিন সময় দিয়ে দিতেছে, ভাই এই দশ দিনের ভিতরে যদি কোনো আর কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্রি রিপ্লেস বা চেঞ্জ করে দিব। এটা আমার কাছে একটা ভালো দিক মনে হয়েছে। সো তাদের ইট আমি দিয়ে দিচ্ছি। সো এছাড়াও আমি প্রায় চার পাঁচটা আপনাদেরকে শপের নাম বলে দিব, জাস্ট আপনারা ফেসবুকে সার্চ করলে এদেরকে পেয়ে যাবেন ইজিলি। এখন আপনারা সবগুলোর সাথে কম্পেয়ার করবেন আপনার লোকেশন অনুযায়ী। এখানে কয়েকটা চিটাগাংয়ে চিটাগাংয়েরও কয়েকটা আছে, ঢাকা তো অ্যাট the same time চিটাগাংয়ে, এবং একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে। সো ওইখানে আপনারা পোস্ট করতে পারবেন যে আপনাদের লোকেশন ওয়াইজ আপনাদের আশেপাশে কেউ আছে কিনা এবং ট্রাস্টেড কিনা। সো ওইখানে আপনারা অনেক ভালো সাজেশন পেয়ে যাবেন। সো আমি আচ্ছা আপনাকে কিছু সাজেশন দেই, সেটা হতেছে প্রথমেই আমি আপনাকে দিলাম হতেছে Drone Repair যে বাংলাদেশ নাম করে যে শপটা আছে, এটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে এবং আমি তাদের কাছ থেকেই সার্ভিসিং করাইছি। ওকে, তাদের ডিটেলসটা আমি এই স্ক্রিনের উপরে দিয়ে দিব, আপনারা জাস্ট ফেসবুকে সার্চ করলেই নাম পেয়ে যাবেন। নাম্বার দিচ্ছি না কারণ নাম্বার হইতেছে দেই নাই আর কি সামহাও কোনো কারণে নাম্বার দেওয়াটা আসলে কেমন। তারপরে আরেকটা খুব বেশি সাজেশন পাইছি আমি গ্রুপে পোস্ট দেওয়ার পরে, ড্রোন ডক্টর। হ্যাঁ, সো এটা দিয়েও আপনার ট্রাই করতে পারেন, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিব। তারপরে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, is very important, যারা পপুলার, যারা একটু মনে করেন যে হাইপে আছে, এদের কাছ থেকে ড্রোন না সারা না সারানোর অনুরোধ। কেন দেখেন, এখানে জয় নাম করে একজন আছে, অনেক ভালো ড্রোন পাইলট। সো এর অভিজ্ঞতা দেখেন, সবার সাথে সবার অভিজ্ঞতা ভালো না, বাট আমি শেয়ার করতেছি তার সাথে আমার অভিজ্ঞতা। দেখেন তার সাথে আমার কোনো অভিজ্ঞতা নাই, ভালো খারাপ অভিজ্ঞতা নাই, বাট আমার কিছু কাছের ভাই ব্রাদার আছে, তা তার সাথে তার অভিজ্ঞতার কথা আমি শেয়ার করি। মনে হইতেছে ও একজন ড্রোন ভালো ড্রোন পাইলট, ভালো ড্রোন Repair করে, that's very fine, but ও হইতেছে একটু ঘোরায় বেশি, বুঝতে পারছেন? আর হইতেছে এটাই হইতেছে আমার কাছে মনে হয় প্রবলেম। বাট একজন ভালো রিভিউ দিয়েছে, দেখলাম যে খুব কম টাকার ভিতরে সাথে সাথে সেই সেরে দিছে। বাট ও আমার এক ভাই ছিল সিলেটের, ওর কাছ থেকে প্রচুর পরিমাণের হ্যাসেল হয়েছে। অ্যাট the same time আরও একজন আছে, আমি একটা বড় লেখা পাইছিলাম, সো সেখানের ভিতরে ও ওর মানে নেগেটিভিটি পাইছি আমি, বাট ও একজন একজন ভালো ড্রোন পাইলট। আর আমি বলবো এই জন্য যারা খুব বেশি ভালো ওভার রেটেড তাদের কাছে না যাওয়ার জন্য, কারণ তারা চার্জ করবে বেশি, অ্যাট the same time আপনাকে ড্রোন বলবে যে ড্রোন রেখে যান, ড্রোন দিয়ে যান, রেখে যান, মানে ঠিক করে দিবে এরকম কিছু। সো আমি বলবো যে এদেরকে এড়ায় চলতে, বাট আপনি যে যাবেন না বিষয়টা এমন না, আপনি কম্পেয়ার করে দেখবেন যে কোথা থেকে ভালো হয় আর কি। সো এইখানে একজন সাজেশন আসছে, আপনি জাস্ট লিখলেই হবে ইসে যে জয়, হ্যাঁ নাইমুর আহমেদ জয় আর কি ওর নাম, ও বাট ওর কাজ আমার খুব ভালো লাগে আর কি। আচ্ছা, আর এটা আছে আপনার চার পাংখা। সো এটারও মোটামুটি ভালো ভালো সাজেশন পাইলাম যে চার পাংখা, সো এটাও আপনারা দেখতে পারেন। তারপরে হইতেছে ড্রোন বাবা, ড্রোন বাবা আছে, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে জিপি সায়েদ বিডি, এদেরও আমি এদের সাথে কথা হয়েছে, পার্সোনালি কথা বলে ভালো লাগছে, বাট এদের রেটটা একটু বেশি মনে হয়েছে, জাস্ট because of ওরা যেই জায়গায় বিলং করে ওইখানে রেন্ট ওভারঅল কস্টই বেশি, that's why এদের চার্জটা একটু বেশি আমার কাছে মনে হয়। জিপি সায়েদ ভাই ভাইয়ের সাথে কথা হয়েছিল, ভাই কথা বললে আমার কাছে খুব ভালো লাগছে।
ওকে, তারপরে হচ্ছে হ্যাঁ ড্রোন ডক্টর তো বলছি। সো এই এই কটা সব মূলত আপনার মনে হয়, আমার কাছে মনে হয় ট্রাস্টেড। আপনারা ড্রোন Repair করার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হইতেছে দুই তিনটা জায়গায় ফোন করতে পারেন অ্যান্ড আপনার প্রবলেমগুলো শেয়ার করতে পারেন এবং বলবেন যে সাথে সাথে কাজ করে দেওয়া যায় কিনা, আর কত টাকা লাগবে, এবং দামটাও কম্পেয়ার করবেন এবং বলবেন যে ঠিক করার চার পাঁচ দিনের ভিতরে যদি আবার কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ফ্রি রিপ্লেস বা কোনো কিছু করে দিবেন কিনা। সো এই জিনিসগুলো মাথায় রাখলেই I hope আমার কাছে মনে হয় ভালো হবে, ড্রোন আপনি ভালোভাবে মানে রিপেয়ার করতে পারবেন। আর কিভাবে ড্রোন ক্রাশ থেকে বাঁচাবেন, ম্যাক্সিমাম প্রবলেমগুলো হয় ড্রোন ক্রাশ থেকে, মানে ড্রোন যখন আপনার কোথাও লাগে, সেই জন্য প্রো প্রো সিরিজের ড্রোনগুলো কিনবেন যেগুলো আপনার সেন্সর আছে, এগুলো অনেকটা সেফ করে। তারপরেও যখন স্পোর্টস মোডে থাকে তখন আপনার এটা কাজ করে না। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর হচ্ছে আমার একটা ভিডিও আছে কিভাবে ড্রোন ক্রাশ থেকে বাঁচতে পারে, সো সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। সেখানে আমি কিছু টিপস শেয়ার করছি এবং মানুষের মতামত শেয়ার করছি। সো যেগুলো আপনারা যদি বিগিনার হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য উপকার হবে, আর আপনারা যদি প্রো হয়ে থাকেন, যদি এই যে মানে তাদের জন্য কিছু বলার নাই, তারা মোটামুটি সব কিছুই জানে। আমি জাস্ট একজন নতুন ড্রোন ইউটিউবার হিসেবে আমি আপনাদেরকে জাস্ট রেগুলার ভিডিও দিচ্ছি, at the same time information দেওয়ার চেষ্টা করতেছি। সামনে দারুণ দারুণ ভিডিও নিয়ে আসবো, যখন আমি চ্যানেলটা গ্রো হয়ে যাবে, আমার নতুন আপডেটেড ড্রোন কেনার সামর্থ্য থাকবে, তখন আমি দারুণ দারুণ এক্সপেরিমেন্ট হবে। সো আপনারা সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর উপকৃত হলে আপনার একটু কমেন্ট করতে পারেন, অ্যাট the same time একটা লাইক দিতে পারেন। হুম, আর ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর জিনিস আসতেছে। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাইতে পারেন ইনবক্সে, ইনবক্সে না এই কমেন্টে জানাইলে আমি ওগুলো দিয়েই ভিডিও আসবে ইনশাল্লাহ, প্রতিদিন একটা করে।